আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর খারিজ সহকারী ও পেশকার পদের প্রস্তুতি পর্ব, সাধারণ জ্ঞান অংশ। আমাদের ধারাবাহিক ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করছি আজকের পর্বটি। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? ময়মনসিংহ। এসডিজি এর গোল কয়টি? এসডিজি এর গোল 17টি। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখক কে? শেখ মুজিবুর রহমান। আমার দেখা নয়াচীন গ্রন্থটি লিখেছেন শেখ মুজিবুর রহমান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। তথ্যের ক্ষুদ্রতম এককের নাম কি? উপাত্ত। তথ্যের ক্ষুদ্রতম একক হচ্ছে উপাত্ত। মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কি? বীরশ্রেষ্ঠ। কোন চুক্তি অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়? ম্যাস্ট্রিচ চুক্তি। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁয়ের পত্তন করেন কে? গোড়াপত্তন করেন কে? বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁকে রাজধানী করেন ঈসা খাঁ। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? মার্শাল জোসেফ টিটো প্রথম ভাষণ দেন বাংলাদেশের জাতীয় সংসদে। ৭৬-এর মন্বন্তর বাংলা কত সালে হয়েছিল? ১১৭৬ বঙ্গাব্দ। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, উনি সর্বশেষ শহীদ হন বীরশ্রেষ্ঠদের মধ্যে। তমদ্দুন মজলিস সংগঠনটি কোন আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল? ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলনের সাথে তমদ্দুন মজলিস সংগঠনটি সরাসরি সম্পৃক্ত ছিল। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা প্রাচীর? সীমানা লাইন। ম্যাকমোহন হচ্ছে ভারত ও চীনের সীমানা লাইন, এটাকে বলে ম্যাকমোহন লাইন। আনুষ্ঠানিকভাবে বিশ্ব ঐতিহ্য এলাকা কোন সংস্থা ঘোষণা করে? ইউনেস্কো এই বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন চাকরির আবেদন করেন, তো অনেকে আছে বারবার দোকানে গিয়ে আবেদন করতে হয়, অথবা অনেকে আছেন যাদের অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়। আপনারা চাইলে এখন ঘরে বসে আবেদন করে নিতে পারেন এখান থেকে মদিনা কম্পিউটার্স। আবার অনেকে আছেন মহিলা মানুষ বাইরে যেতে চান না, তারা চাইলে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হন তাহলে তারা মাত্র 30 টাকা আপনাকে আবেদন করে দিবে। তো আপনার আবেদন করার জন্য ওদের স্ক্রিনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওরা খুবই বিশ্বস্ত এবং নির্ভুলভাবে আপনার আবেদন করে দেবে। এক্সট্রাডিশন ট্রিটি কি? অপরাধী প্রত্যাবর্তন চুক্তি।
বকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সিপিপি কোন দুর্যোগ নিয়ে কাজ করে? সিপিপি ঘূর্ণিঝড় নিয়ে কাজ করে। বালিয়াটির জমিদার বাড়ি কোন উপজেলায় অবস্থিত? বালিয়াটির জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় অবস্থিত। ছয় দফা কোথায় ঘোষিত হয়? ছয় দফা ঘোষিত হয় পাকিস্তানের লাহোরে। ছয় দফা পেশ করেন মোহাম্মদ আলী জিন্নাহ। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংগঠন? নেদারল্যান্ড। গ্রিনপিস নেদারল্যান্ডের পরিবেশবাদী সংগঠন। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ যুক্তরাষ্ট্রের কোন রাজ্য থেকে উৎক্ষেপণ করা হয়েছে? ফ্লোরিডা। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ যুক্তরাজ্যের ফ্লোরিডা থেকে উৎক্ষেপণ করা হয়েছে। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ মাহমুদ হোসেন। সৈয়দ মাহমুদ হোসেন ২২তম। প্রিন্ট করার জন্য শর্টকাট কমান্ড কি? প্রিন্ট করার কমান্ড হচ্ছে Ctrl+P। LPG এর পূর্ণরূপ কি? Liquid petroleum gas or liquefied petroleum gas or liquid petroleum gas. বাংলাদেশের জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? কয়লা। বিশ্বের বৃহত্তম নদী কোনটি? আমাজন নদী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? ১১টি সেক্টরে। ১৯৭১ সালের কোন তারিখে মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল? ১০ই এপ্রিল। এরকম চাকরির প্রস্তুতি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ৩১ নম্বর, ২০১৮ সালের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইন্দোনেশিয়া। ৭১-এর ডায়েরি কার লেখা? সুফিয়া কামাল। সতীদাহ প্রথা রহিত করা হয় কত সালে? ৪ ডিসেম্বর ১৮২৯ সালে। গায়ের রঙের জন্য দায়ী কোন উপাদান? গায়ের রঙের জন্য দায়ী মেলানিন। বাংলাদেশের নিজস্ব মুদ্রা চালু হয় কত সালে? ১৯৭২ সালে। ৪ মার্চ ১৯৭২ সালে বাংলাদেশের নিজস্ব মুদ্রা ব্যবস্থা চালু হয়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপের নাম কি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপের নাম হচ্ছে মহেশখালী। দেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? ২৮ ডিসেম্বর ২০২২।
স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি কয়টি ও কী কী? স্মার্ট বাংলাদেশের ভিত্তি হচ্ছে চারটি, যথা smart citizen, smart economy, smart society, smart government. মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? 10ই এপ্রিল 1971। 2023-24 অর্থবছরে ঘোষিত বাজেটের মোট জিডিপির কত শতাংশ? 15.11%। ময়মনসিংহ বিভাগের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কবে? 2015 সালের 13ই অক্টোবর। প্রথম কোন সৌদি নারী নভোচারী মহাকাশ যাত্রা করেন? রায়না বারনাউরি। বিশ্বকাপ ফুটবল 2026 কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। সুইফটের পূর্ণরূপ কি? Society for worldwide interbank financial telecommunication. স্পারসো এর পূর্ণরূপ কি? Bangladesh space research and remote sensing organisation. A2I এর পূর্ণরূপ কি? Aspire to innovate. Aspire to innovate. বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26 মার্চ। 26 মার্চ স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস দুইটাই। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? 17 এপ্রিল 1971। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? ভুটান। এবং হচ্ছে বঙ্গবন্ধু কত তারিখে জন্মগ্রহণ করেন? 17 মার্চ 1920। 2024 সালে বিভিন্ন পরীক্ষায় আগত সাধারণ জ্ঞানের ভিত্তিতে এই ভিডিওটি করা হয়েছে। এখানে 50টি প্রশ্নের সাধারণ জ্ঞান আমরা দিয়েছি। আমরা দ্বিতীয় পর্বে আমাদের পরবর্তী ভিডিওতে আরও 50টি সাধারণ জ্ঞান পাবেন। এবার আমরা কয়েকটি পর্ব পরিচালনা করব। তো আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।